আমরা বর্তমান এসেছি কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলার বিখ্যাত স্থান ব্রহ্মপুত্র নদের তীরে। এটা হচ্ছে ব্রহ্মপুত্র ঘাট। আর আমরা পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে চর, আমাদের চর অঞ্চল। এখানে বিভিন্ন প্রকার ফসল এখানে কৃষিকাজ আবাদ করা হয় এবং এটার পরে আরো ব্রহ্মপুত্র শাখা আছে, তারপর আরো ব্রহ্মপুত্র শাখা আছে। এইভাবে আট ন দশ কিলোর মতো ব্রহ্মপুত্র আছে সারাউন্ডিংস এলাকা জুড়ে। আর এখানকার এই সকল নৌকা দিয়ে সাধারণত এই চরের লোকজন যাতায়াত করে। আমাদের এই সাইডে কিছু দূর গিয়ে কয়েক কিলো পর আছে তিস্তা এবং ব্রহ্মপুত্র নদের সংযোগস্থল। এখান থেকে অ্যাবভ চার পাঁচ কিলোমিটার দূরে তিস্তা এবং ব্রহ্মপুত্রের সংযোগস্থল আছে। আর ওই সাইডে হচ্ছে চিলমারি হরিপুর সেতু, যেটা তৈরি তৈরি হচ্ছে, কয়েকদিনের মধ্যে হয়তো উদ্বোধন হবে। এখান থেকে পাঁচ কিলোমিটার পরে আছে চিলমারি হরিপুর সেতু। আর এই সাইডে আছে রৌমারি, রৌমারি যে অঞ্চলটা আছে সেটা এখানে। আর এখানে ওই সাইডে সাধারণত যে নদী খনন প্রকল্পের যে জাহাজটা সেটা হচ্ছে ওটা। আর এটা হচ্ছে আমাদের চিলমারির যে মূল যে ঘাট যেটাকে বলা হয় সেটা হচ্ছে মূল ঘাট হচ্ছে এই এইটা। আর এখানে যারা আসে তারা মূলত রৌমারি যাতায়াত করে ওই লঞ্চটা দিয়ে। লঞ্চ লঞ্চ আছে মোটমাট তিনটা, আপাতত এখানে আছে একটা। এটা লঞ্চের নাম কি দেখতে পাচ্ছি না। স্যার, নদী মূলত মানে এটাই শেষ নদী না, এরপরে আরো চরের পরে আবার নদী আছে, আবার নদী আছে, এমন কয়েকটা স্টেপে আছে। ব্রহ্মপুত্র স্যার এটা তো ইয়ার থেকে শুরু হয়ে গেছে, নেপাল এবং ইয়ার থেকে, ইন্ডিয়ার থেকে, ভুটান থেকে, ওই অঞ্চল থেকে এটা চলে আসছে।
মানে ওই অঞ্চল থেকে আসছে এটা, এই পানি।
আমাদের যে অরুণাচল প্রদেশ আছে না, অরুণাচল প্রদেশে এটার উৎপত্তি স্থল হিমালয়ের পাদদেশ থেকে, অরুণাচল অঞ্চল থেকে চিলমারি ব্রহ্মপুত্র নদের উৎপত্তি।
ওই যে যেখানে চর জেগে উঠেছে সেখানে জনবসতিও আছে, তো সেখানকার লোকজন জীবিকা, জীবন জীবিকা এবং তাদের আসা যাওয়ার আর মাধ্যম হচ্ছে নৌকা।
জনবসতিও আছে। হ্যাঁ, একমাত্র মাধ্যম হচ্ছে নৌকা।
আর তাদের জীবন জীবিকা কিভাবে তারা নির্ভর করে, তারা কি করে?
তারা মূলত কৃষি এবং কৃষিকাজ এবং মাছ ধরা, নদী থেকে মাছ ধরার উপর নির্ভরশীল। এর মধ্যে যে জেলে পাড়া আছে এখানে অনেকগুলো, বিভিন্ন পন্থায় তারা মাছ ধরে, তাদের মাছ ধরার পন্থাগুলো বিভিন্ন রকম। আর আমাদের এখানে ব্যাপক অঞ্চল জুড়ে তিল, তিসি, জাউন, কাউন, কালোজিরা, ধান এ সকল চাষ করা হয়। স্যার, এই নদীতে মূলত যে সকল মাছ পাওয়া যায় এর মধ্যে বোয়াল আছে, চিতল আছে, রুই মাছ আছে এবং কালীবাউস মাছের সংখ্যা এটা অনেক বেশি। এবং সবচেয়ে বিখ্যাত যে মাছ যেটাকে বৈরালি মাছ বলা হয়, কেউ কেউ পৈরালি মাছ বলে, বৈরালি মাছের সংখ্যা এখানে বেশি। তাছাড়া বাঁশপাতারি, কাজলি, আইর মাছ, তারপরে বাঘা আইর যে নামটা বিলুপ্ত প্রায়, মানে বিলুপ্ত প্রজাতির জাত বাঘা আইর, বাঘা আইর মাছের পরিমাণ এই নদীতে আছে স্যার অনেক পরিমাণে।
প্রতি বছর মানুষ অনেকজন বড়শি দিয়ে জাল দিয়ে, যেমন গত বছরই পঁচাশি কেজি ওজনের বাঘাইর মাছটা এখানে পাওয়া গেছিল। এই অঞ্চল মূলত বাঘাইরের জন্য একটা বিখ্যাত অঞ্চল। বোয়াল মাছ ধরা পরে বর্ষার যে ডিম ছাড়ার যে মৌসুমটা, বোয়াল মাছ কিনারে চলে আসে, মানুষ পাশ কাটিয়ে দিয়ে ওই বোয়াল মাছগুলো মারে। বোয়াল মাছ ধরা হয় অনেক বেশি। এবং বাঁশপাতারি নামে একটা মাছ আছে, চিকন পাতলা একটা মাছ, কাজলি মাছ আছে, আরো বিভিন্ন টাইপের মাছ আছে স্যার। আর কিছু কিছু মাছ আছে যেটাকে মূলত খুব বেশি ধরা হয়, তার মধ্যে কালীবাউস মাছটা মানুষ ধরে এবং শৌখিন যারা বড়শি দিয়ে যারা মাছ ধরে, এটা শীতকালে এই দিক দিয়ে স্যার লাইন পড়ে যায় এবং তারা মানে বড়শি দিয়ে মাছ ধরে এবং জাল দিয়ে মাছ ধরা প্রতিদিন চলে, কেউ না কেউ প্রতিদিন জাল দিয়ে মাছ ধরে। এবং জেলেদের পরিমাণ বেশি হচ্ছে চর অঞ্চলগুলোতে। তারা ওখান থেকে মাছ নিয়ে একটা নির্দিষ্ট সময় ভোরবেলা এবং বিকেলবেলা বিভিন্ন ঘাটে যায়। তার মধ্যে জোরগাছ বাজার একটা আছে, অনন্তপুর বাজার আছে, এখানে গিয়ে তারা মাছ বিক্রি করে। ব্রহ্মপুত্র নদের সাথে দুটো নদীর এখানে সংযোগস্থল আছে, একটা হচ্ছে ধরলা নদীর আছে, সেটা মঙ্গলবাসা অঞ্চলের দিকে ধরলা নদী ব্রহ্মপুত্রের সাথে মিশে গেছে, এবং এইদিকে যে হরিপুর অঞ্চল আছে, চিলমারি মানে সুন্দরগঞ্জ হরিপুর অঞ্চল, গাইবান্ধা, ওই অঞ্চলে ব্রহ্মপুত্র নদ গিয়ে তিস্তার সাথে মিলিত হয়েছে। স্যার এই যে সাধারণত শীতকালে যেমন পানি থাকে না তিস্তা নদীতে, ব্রহ্মপুত্র নদে শীতকালে পানি থাকে, কিন্তু সেটারও পরিমাণ খুব কম, বাকি অঞ্চল চর জেগে থাকে। যে অঞ্চলটা আছে এর মধ্যে কিছু দূর অঞ্চলের মধ্যে পানি থাকে, বাকি অঞ্চলে চর থাকে। এই চর অঞ্চলগুলোতে সাধারণত কৃষি যে আবাদগুলো, চরের মধ্যে পলি পড়ে, মানে স্রোত যেতে যেতে পলি পড়ে, এর উপর এই পলির উপর মানুষ আবাদ করে। বাদামের আবাদটার সংখ্যা অনেক বেশি এখানে। এবং যেগুলো নিচু অঞ্চল আছে এই অঞ্চলগুলোতে ধান চাষ করা হয়, যেমন বোরো, গাইজন, পাইজন, এই এই জাতীয় ধান এখানে আবাদ করা হয়। এবং কিছু কিছু অঞ্চলের ভেতরে পাট আবাদ করা হয়। এটার পরিমাণ এখন আগে অনেক অনেক ছিল, এখন এই পাট আবাদের পরিমাণ কমে এসেছে।